ঘিরে যে আয়োজন সেটি ইতিমধ্যেই শুরু হয়েছে।
বোনেরা,
আমরা দেখতে পাচ্ছি যে সেখানে কিন্তু যে প্রথম যে পর্বগুলো রয়েছে, অর্থাৎ কোরআন তেলাওয়াত, জাতীয় সঙ্গীত পাঠ হয়েছে কিছুক্ষণ আগেই, এবং সেখানে কিন্তু অন্যান্য যে রাজনৈতিক দলের নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই এসে সেখানে পৌঁছেছেন এবং এছাড়া বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির যে নেতাকর্মীরা রয়েছেন তারাও কিন্তু সেখানে এসে উপস্থিত হয়েছেন।
মাজহারুল ইসলামের নেতৃত্বে একটি বিশাল শ্রমিকদের মিছিল এসে আমাদের সাথে যুক্ত হয়েছে, আমরা তাদেরকে স্বাগত জানাই। বিরাজ তামিমের নেতৃত্বে
ইতিমধ্যেই কিন্তু সেই রাজনৈতিক দলের আত্মপ্রকাশকে ঘিরে, অর্থাৎ জাতীয় নাগরিক কমিটি নামে যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের আত্মপ্রকাশকে ঘিরে সব ধরনের প্রস্তুতি কিন্তু ইতিমধ্যেই শেষ হয়েছে এবং সেই আয়োজনও কিন্তু শুরু হয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
নড়াইল জেলা থেকে বিশাল মিছিল এসে আমাদের সাথে যুক্ত হয়েছে, আমরা তাদেরকে স্বাগত জানাই। সংগ্রামী ভাই বোনেরা, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য সাইফুল্লাহ হায়দার বক্তব্য রাখছেন।
সেই জায়গাটি ঘিরে সেটি কিন্তু আমরা দেখছি। সেখানে কিছুক্ষণ আগেই কিন্তু হাসনাত এবং সার্জিস আলম অন্যান্য যারা রয়েছেন, যে মুখ্য সংগঠক যারা রয়েছেন তারাও কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছেছেন। তো সেটি যদি বলার চেষ্টা করি, এখন পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই জায়গাটি ঘিরে কিন্তু যে আয়োজন মঞ্চে সেই ধরনের প্রস্তুতি চলছে এবং এই যে জাতীয় নাগরিক পার্টির যে আত্মপ্রকাশ, সেখানকে সেই জায়গাটিকে ঘিরেই কিন্তু সকাল থেকে এখানে যে মানুষ রয়েছে বিভিন্ন জায়গা, ঢাকার রাজধানী কিন্তু লোকজন সেখানে এসে পৌঁছেছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পেয়েছি।
আসসালামু আলাইকুম। চব্বিশের অভ্যুত্থানের সাথে বাংলাদেশ একটি পুনরুত্থানের ইতিহাসে আমরা দাঁড়িয়ে ইতিহাস যদি আমরা লক্ষ্য করি, তারুণ্যের নেতৃত্বে
এখন পর্যন্ত সেখানে সার্জিস আলম, হাসনাত সহ তারা কিন্তু বিভিন্ন মিছিল নিয়ে, স্লোগান নিয়ে সেই জায়গাটিতে এসে উপস্থিত হয়েছেন, সেটি আমরা দেখছি।
বড় একটি রাজনৈতিক দল আজকে ঘোষণা করতে যাচ্ছি। এই তারুণ্যের নেতৃত্বে একটি রাজনৈতিক দল ঘোষণা সরকার কি বলেছিল?
এছাড়া জোনায়েদ সাকি, জামাতে ইসলাম সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই দলগুলোর পক্ষ থেকেও কিন্তু নেতাকর্মীরা এসে এখানে পৌঁছেছেন, সেই চিত্র কিন্তু দেখছি।
ব্যর্থ হয়েছে। আমরা কোনো কিছুকে কখনোই আমাদের করতে পারি না।
সেই আয়োজনটি শুরু হয়েছে কিছুক্ষণের মধ্যেই। আমরা যে আহ্বায়ক কমিটি রয়েছে সেই পূর্ণাঙ্গ কমিটির তালিকা কিন্তু আমরা পাবো সেই জায়গাটিতে এবং আজ বিকেল 3টার পর থেকে আয়োজনটি শুরু হওয়ার কথা থাকলেও এখন প্রায় 4:30 বাজে।
আজকে যারা বিভিন্ন প্রেস মিডিয়া থেকে বিভিন্ন দলের নেতৃবৃন্দ মহল থেকে যারা এখানে উপস্থিত হয়েছে, যারা এই তারুণ্যের
এই মুহূর্তে কিন্তু কয়েক মিনিট আগেই এখানে যে ধরনের প্রস্তুতি শুরুর দিক সেগুলো কিন্তু সম্পন্ন হয়েছে বলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
জাগরণে সংহতি জানার জন্য আমাদের এখানে এসেছে, তাদেরকে এই নতুন দলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সাথে আপনাদেরকে জানাতে চাই, আগামীর বাংলাদেশে এই নেতৃত্বে আমরা
এই জায়গাতে শুধু রাজধানী নয়, সারা দেশের মানুষ যারা জুলাই অভ্যুত্থানে কিংবা জুলাই আন্দোলনে যারা সক্রিয় অবস্থানে ছিলেন তারা কিন্তু সেই সব ছাত্র জনতা, সেসব নাগরিকরা কিন্তু উপস্থিত হয়েছেন। এছাড়া এখানে একেবারে বিশেষ মর্যাদায় মঞ্চের সামনে স্থান দেওয়া হয়েছে যারা জুলাই আহত হয়েছেন, যেসব শহীদ পরিবার রয়েছে, শহীদ পরিবারের স্বজনরা এবং আহত পরিবারের স্বজনদের সামনে স্থান দেওয়া হয়েছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পেরেছি।
অনুষ্ঠানে যে সেই সামাজিক মর্যাদাকে প্রতিষ্ঠিত লগ্নে চব্বিশের অভ্যুত্থানের স্মৃতিকে ধারণ করে এগিয়ে এবং সেক্ষেত্রে প্রত্যেক আমন্ত্রিত স্মরণে এবং আজকের এই সমাবেশে দেশের সকল যারা উপস্থিত হয়েছেন তাদের হয়ে তাদের কাছ থেকে কাজ করার আহ্বান জানাচ্ছি।
এছাড়া এই যে আয়োজন, অর্থাৎ নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ বা জাতীয় নাগরিক পার্টির যে আত্মপ্রকাশ, সেই দলের আত্মপ্রকাশকে কেন্দ্র করে নানা মহলের মানুষ যেমন রয়েছেন, এখানকার নিরাপত্তা নিশ্চিতেও কিন্তু সেখানে করা নিরাপত্তা ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি। মেডিকেল টিম রয়েছে, অস্থায়ী ওয়াশরুম, পুলিশ বুথ, নারীদের জন্য বুথ সহ ভিআইপি বুথ সহ নানা ধরনের ব্যবস্থা কিন্তু সেখানে রাখা হয়েছে, তেমনটি আমরা দেখতে পেয়েছি।
এবং আজকের এই সমাবেশ থেকে যে ঘোষণা করে
এবং এই যে জাতীয় নাগরিক কমিটির যে মিডিয়া সেল রয়েছে সেখান থেকে আমরা জানতে পেরেছি এই নাগরিক পার্টির আয়োজনে কিন্তু নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশকে ঘিরে বিএনপি, সিপিবি, জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন, জেএসডি, নাগরিক ঐক্য, গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছে এই অনুষ্ঠানে, তেমনটি আমরা জানতে পেরেছি।
সেই ঘোষণা আমরা পৌঁছে দেব এবং সেই সাথে প্রত্যেক আমন্ত্রিত যারা এখানে উপস্থিত হয়েছে তাদেরকে আগামীর বাংলাদেশ নির্মাণে আমাদের এই নতুন দলের সরকার করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।
এবং এই যে নতুন রাজনৈতিক দল যে জাতীয় নাগরিক পার্টি নামে রয়েছে, সেটি ইংরেজি রূপ হবে ন্যাশনাল সিটিজেন্স পার্টি বা এনসিপি নামে কিন্তু তারা তাদের রাজনৈতিক দলের আত্মপ্রকাশ।
বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম সচিব নেতৃত্বে কক্সবাজার জেলা থেকে একটি বিশাল মিছিল আমাদের
ইতিমধ্যে যে নাম এবং শীর্ষ পদে যারা রয়েছেন তাদের নাম কিন্তু আমরা গতকালকে জানতে পেরেছি। গতকাল এই আয়োজনকে ঘিরে অর্থাৎ আজ যে রাজনৈতিক দলের আত্মপ্রকাশ সেখানে শীর্ষ পদে কারা থাকছেন সেটি নিয়ে কিন্তু গতকালকে জানানো হয়েছে। এবং গতকাল বাংলা মোটরের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে তাদের নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সেখানে কিন্তু এক সিদ্ধান্ত হয়েছে এবং সেখানে দলটির নাম যে জাতীয় নাগরিক পার্টি হবে এবং সেখানে শীর্ষ পদে কারা থাকবেন সেটিও কিন্তু প্রকাশ ঘটেছে।
এখানে উপস্থিত
আমরা জানি সদ্য অন্তর্বর্তীকালীন সরকারের যে তথ্য উপদেষ্টা রয়েছেন নাহিদ ইসলাম, তিনি পদত্যাগ করেছেন তার সেই পদ থেকে এবং পদত্যাগ করে তিনি ছাত্র জনতার কাতারে দাঁড়িয়েছেন এবং তিনি এই রাজনৈতিক দলের দায়িত্ব নিচ্ছেন। বর্তমান যে শীর্ষ পদগুলো রয়েছে তার মধ্যে আহ্বায়ক পদে কিন্তু নাহিদ ইসলাম দায়িত্ব নিচ্ছেন। এছাড়া সদস্য সচিব হিসেবে থাকছেন আক্তার হোসেন। এছাড়া অন্যান্য যে পদগুলো রয়েছে অর্থাৎ নাসিরউদ্দিন পাটোয়ারিকে এই দলের প্রধান সমন্বয়কারী করা হয়েছে এবং সামান্তা শারমিনকে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক এবং আব্দুল হান্নান মাসুদকে যুগ্ম সমন্বয়ক করা হয়েছে। হাসনাত আব্দুল্লাহকে দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক করা হয়েছে, সার্জিস আলমকে কিন্তু মুখ্য সংগঠক করা হয়েছে উত্তরাঞ্চলের, তেমনটি আমরা জানতে পেরেছি। এছাড়া যে পূর্ণাঙ্গ কমিটি, সেই কমিটি কিন্তু প্রকাশ পাবে এবং সেটি কিন্তু আমরা এই যে আয়োজনটি শুরু হয়েছে সেই রাজনৈতিক দলের জাতীয় নাগরিক পার্টির যে ছাত্র সেটি শীর্ষ পদে থাকছে তারা কথা পেরেছি। পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটির যে লিস্ট সেটি কিন্তু আমাদের কাছে প্রকাশ পাবে। তবে আমরা জানতে পেরেছি এই রাজনৈতিক দলটি জাতীয় যে নির্বাচন রয়েছে সেই নির্বাচন পর্যন্ত এই যে কমিটি গঠন করা হচ্ছে
বাংলাদেশের
সেই কমিটি কিন্তু জাতীয় নির্বাচন পর্যন্ত এই দলটিকে এগিয়ে নিয়ে যাবেন এবং জাতীয় নির্বাচনে অংশগ্রহণ এই দল এবং জাতীয় নাগরিক পার্টির এই আত্মপ্রকাশকে কিন্তু উত্তেজনা জায়গা থেকে আমরা দেখতে রাজনৈতিক এই ধরনের আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখন পর্যন্ত এই জায়গাটিকে ঘিরে আমরা উচ্ছ্বাস দেখতে পাচ্ছি। আয়োজন শুরু হয়েছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু রয়েছে, আমরা এমনটি কিন্তু দেখতে পাচ্ছি এই জায়গাটিতে।
শুধুমাত্র বাংলাদেশের পতাকা উঠবে, বাংলাদেশের পতাকা বাদে অন্য যে পতাকাগুলো উঠছে সেগুলোকে নামিয়ে ফেলার জন্য বলা হলো। বাংলাদেশের পতাকা।